আমার বান্দাদের পরিচয় হবে এরা যখন অভাবীদেরকে, মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, মেহমানদেরকে খাবার দেবে, ওই খাবার তাদেরকে দেবে, তাদের ক্ষুধাতে, তাদের তাদের অভাবে তাদেরকে খাবার যে দেবে, এ খাবারটা কিসের জন্য দেবে? তাদের তাদেরকে তারা একমাত্র খাবার দেবে তাদেরকে আমার সন্তুষ্টি অর্জনের জন্য। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, এ আল্লাহর গোলাম, আমি তোমাদেরকে খাবার দিলাম, আমি তোমার এই ক্ষুধা নিবারণ, তোমার ক্ষুধাকে আমি দূর করলাম, তোমাকে আমি তোমার কি করলাম, তোমার মেহমান নামাজি করলাম, একমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এতে তোমার কাছে কোনো আমি কিছু চাই না, তুমি আমার কি করবে, কৃতজ্ঞ হবে, আমি এটা চাই না, এর প্রতিদান তুমি আমাকে দেবে এটা আমি চাই না, একমাত্র তোমাকে যে আহারটা দিলাম, এ আহার আমি এই জন্য দিলাম, এই খাবার তোমাকে এই জন্য দিলাম, এই অভাবটা তোমার এই জন্য দূর করলাম, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে সন্তুষ্ট হন, আমার উপরে রাজি হন, আমার উপরে খুশি হন, আমি যাতে করে পরকালের বিভীষিকাময় দৃশ্যর দিন যেন কঠিন দিন থেকে, কঠিন দিনের আযাব থেকে আমি যেন বেঁচে যেতে পারি, এই জন্য তোমাদেরকে খাবার দিলাম। এ বাবা, একটু চিন্তা করেন, আজকে আমরা মিসকিনদেরকে, গরিবদেরকে, অভাবীদেরকে, এতিমদের মুখে আহার তুলে দিতে, তাদের অভাব দূর করতে আমরা দ্বিধা করি। এর প্রতিদান, এর প্রতিফল কত সুন্দর। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তিনি বলে দিলেন, তাদেরকে আমি জান্নাতে দেব, তাদের স্থান হবে জান্নাতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুহান নাস, এই মানব সম্প্রদায় তোমরা শোনো, আফসুস সালাম, সালামের প্রচলন তোমরা বাড়িয়ে দাও, একে অপরকে সালাম দাও, এতে মহাব্বত বাড়বে, এতে ভালোবাসা বাড়বে। একজন গরিব ধনীকে দাও, ধনী গরিবকে দাও, ছোট বড়কে দাও, বড় ছোটকে দাও, সালাম দাও, সালামের প্রচলন বাড়িয়ে দাও, এতে মহব্বত হবে, ভালোবাসা হবে। আসলে এতে ভালোবাসা মহব্বত বাড়ে। আপনি একটা মানুষকে, একটা আপনার মুসলমান ভাইকে আপনি সালাম দেন, তাকে কোনোদিন চেনেন না, কোনোদিন দেখেননি, আপনি একদিন সালাম দেন, তারপরে আর একদিন আপনি তাকে সালাম দেন, দেখবেন অটোমেটিক তার সাথে মনে হচ্ছে যে কতদিনের একটা সাক্ষাৎ, কতদিনের একটা মহাব্বত আছে তার সঙ্গে, একটা ভালোবাসা জন্মিবে। জি, এতে ভালোবাসা জন্মিবে। জি, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালামের প্রচলন বাড়িয়ে দাও। এরপরে বলেছেন কি, ওয়া আতইমুত তাআম, অভাবীদেরকে খাবার দাও।
জি, ক্ষুধার্তকে খাবার দাও, অভাবীকে খাবার দাও, মেহমান এসেছে মেহমানের মেহমান নামাজি করো, তাদের তার মুখে আহার তুলে দাও। জি, খাবার দিতে বলছেন। তারপরে আল্লাহ নবী বলছেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, রাতে তোমরা আল্লাহকে বেশি করে ডাকো, রাতে তোমরা নামাজ আদায় করো, রাতের নামাজে তোমরা আল্লাহকে ডাকো। রাতে নামাজ বলে তো এখানে তাহাজ্জুদের নামাজকে বলা হয়েছে, নফল নামাজগুলিকে নফল নামাজ বলা হয়েছে। আপনার আমার তো ফরজ নামাজ থাকবেই থাকবে সাথে, এটা ছেড়ে দিলে তো চলবে না। এর সাথে আমাকে আপনাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রে উম্মাত উম্মাতিরা, তোমরা রাতের বেলায় আল্লাহর সঙ্গে সম্পর্কটা বেশি রাখো, তোমরা নামাজে দাঁড়িয়ে যাও। মানুষ যখন সবাই ঘুমের মধ্যে থাকবে, সারা পৃথিবী ঘুমিয়ে গেছে, তুমি বিছানা ছেড়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক করো, তুমি আল্লাহকে ডাকো, নামাজে দাঁড়িয়ে যাও। তাদখুলুল জান্নাতা তাদখুলুল জান্নাতা বিসালামিন, তুমি তোমার রবের জান্নাতে তুমি প্রবেশ করে যাবে আনন্দে আনন্দ হয়ে, খুশি হয়ে, তুমি সালামাতির সাথে তুমি তোমার রবের জান্নাতে প্রবেশ করে যাবে। কোনো বাধা হবে না, কেউ তোমাকে রুখবে রুখবে না রুখবে না, কেউ তোমাকে রুখবে না, তুমি সহজে তোমার রবের জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। বাবজান, একটু চিন্তা ভাবনা করেছি আমরা, একজন অভাবীকে, এতিমকে, মিসকিনদেরকে তাদের মুখে আহার তুলে দিলে কি লাভ আছে? আমার আজকের এই বক্তব্য বলা মানে তুলে ধরার উদ্দেশ্য হলো, এই যে আপনারা তালবে ইলমদেরকে খাবার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, এত বড় প্রতিষ্ঠান একটা চলছে আপনাদের, এখানে বহু দূর থেকে অনেক ছাত্র, অনেক মেহমান আপনাদের গ্রামে এসেছে, আপনাদের এই মাদ্রাসায় এসেছে। আপনারা যে এদেরকে খাবার দিচ্ছেন, এই খাবারের কি প্রতিদান আপনি পাবেন না? পাবেন, অবশ্যই পাবেন। কি পাবেন? জান্নাত। এর প্রতিদান আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন। তাহলে উদ্দেশ্য রাখতে হবে কি, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। তোমাদেরকে খাবার দিচ্ছি, তোমাকে আমি যে খাবার দিচ্ছি এই খাবারের প্রতিদান তোমার কাছে নেব না, তুমি আমার কৃতজ্ঞ হবে না, এতে যেন আল্লাহ আমার কি হয়, আমার উপরই সন্তুষ্ট হন, আল্লাহ আমার উপরই যাতে করে খুশি হন, রাজি হন, এই উদ্দেশ্যে তোমাকে খাবার দিচ্ছি। জি ভাইজান, বাপজান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এই যে অভাবীদেরকে, ক্ষুধার্তদেরকে খাবার দেওয়া, এই আমলটাই তিনারা ঝাঁপিয়ে পড়তেন, ঝাঁপিয়ে পড়তেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো মেহমান আসতেন আর মেহমানকে সাহাবীদেরকে গছিয়ে দেওয়ার জন্য কথা রাখতেন, ভাষা বের হতে না হতে আল্লাহ রসুলের মেহমানকে সাহাবায়ে কেরামেরা নিয়ে চলে যেতেন বাড়িতে। অভাব আছে তবুও নিয়ে যেতেন, কিসের জন্য? একে দুমুঠো আহার দিলে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট হবে, এর এর মুখে আহার তুলে দিলে আল্লাহ তাআলা আমার উপরে খুশি হবেন, রাজি হবেন বলে সাহাবায়ে কেরামেরা মেহমানদেরকে নিয়ে যেতেন, অভাবীদেরকে নিয়ে যেতেন, তাদের খাবার দিতেন। আমরা অনেকে হয়তো শুনেছি, আমার তালেবে ইলম ভাইয়েরা আছেন, ওনারা সবাই হয়তো অনেকে অনেকে পড়েছেন এই হাদিস, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা ছোট্ট করে আমি সংক্ষেপে বলছি। রসুলের মেহমানকে তিনি বাড়ি নিয়ে গেছেন, বাড়িতে আ খাবার, বিবির সঙ্গে আলোচনা করছেন। বিবি বলছেন যে আমার বাড়িতে, আমাদের বাড়িতে এক বেলার খাবার আছে, আর তার, তার মধ্যে আবার একজনের আছে, অল্প কিছু খাবার আছে, সে খাবার আমার আমার বাড়িতে আছে। রসুলের মেহমানকে সাহাবী নিয়ে গিয়েছেন, এবার সে মেহমানকে খাবার দেবেন, তো যদি সে মেহমানের সঙ্গে খাবার খেতে বসি তাহলে তার তো পেট ভরবে না, অল্প খেলে দুইজনে যদি একজনের খাবার খাওয়া যায় একজনেরও হবে না, অল্প কয়েক কিছু খাবার আছে, সে খাবারটা যদি আমি খেয়ে নিই তার সাথে, তাহলে তো সেই মেহমান ভুকা থাকবে, তার অভাব আমি দূর করতে পারব, সে ক্ষুধার্ত থেকেই যাবে বলে তিনি তিনার বিবির সঙ্গে বিবির সঙ্গে একটা পরামর্শ করলেন যে এমনভাবে একটা কৌশল বের করো, এমন একটা পন্থা বের করো যাতে যাতে সেই মেহমান বুঝতে না পারে যে আমি খাচ্ছি না খাচ্ছি না। বলে কি রকম একটা মানে সিস্টেম বের করলেন, সেটা হচ্ছে কি, বিবিকে বললেন তুমি কি করবে, মানে আলো জ্বালাবে, বাতি জ্বালাবে, লাইট জ্বালাবে, চেরাগ, চেরাগ যেটাকে আমরা বলি জ্বালাবে, তো সেটাকে জ্বালিয়ে দিয়ে তুমি কোনো এক বাহানে কি করবে, মেহমানের সঙ্গে আমি খেতে বসবো, সেটাকে তুমি নিভিয়ে দেবে, আমি শুধু মুখটা নড়াবো, মেহমান খাবার খাবে, আমি শুধু মুখটা নড়াবো, মেহমান খাবার খাবে। এইরকম বিবি করলো, এই স্বামীর কথা শুনে সেই রকম সেই রকমই করলেন।